আসসালামু আলাইকুম। যারা dessert খেতে ভালোবাসেন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি আপনাদের জন্য কিভাবে শাহী ফিরনিটা রান্না করতে হয় সেটাই দেখাবো। আমি এখানে এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল ধুয়ে তারপর দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে একটা প্রেশার কুকারের জারের মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি দুই লিটার দুধকে আগে থেকে জাল করে রেখেছিলাম। এখান থেকে সাতশো পরিমাণ দুধ আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, চালটা যাতে সেদ্ধ হয় প্রপারলি। এবার এখানে একটা তেজপাতা এবং দুটো এলাচ দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা হাতে নেড়েচেড়ে চালটার সাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকনাটা দিয়ে চুলার লো মিডিয়াম আঁচে আমি একটা সিটি দিয়ে নেব। এই যে আমার একটা সিটি পড়া হয়ে গেছে। এবার এটাকে পাঁচ মিনিটের মতো এভাবেই রেখে দেব। এই পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খুলে এর মধ্যে থেকে গরম মশলাগুলো তুলে ফেলে দেব। এই যে দেখুন, আর চালটা আমার একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এই যে এলাচ এবং তেজপাতাগুলো আমি ফেলে দিচ্ছি। এবার সে আগে থেকে বাকি দুধটার মধ্যে আমি এই চালটাকে ভালোভাবে ঢেলে মিশিয়ে নিলাম। এবার চুলার একেবারে লো আছে অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নেব। এই যে দেখুন, আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। আমি মিষ্টি জিনিসে লবণটা পছন্দ করি। এদিকে দেখুন, আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এটাকে একটু হালকা গরম পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। এটাকে একটু পরে দেবো যখন এটা ঘন হয়ে আসবে। এই যে দেখুন, আমার ফিরনিটা অলমোস্ট ঘন হয়ে এসেছে। এবার এই দুধের মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। এই যে এবার ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু আজকের এই ফিরনিটায় কোনো চিনি ব্যবহার করব না। আমি এখানে চিনির বদলে এখানে ব্যবহার করছি কনডেন্স মিল্ক। এই যে দেখুন, স্টারশিপের এই কনডেন্স মিল্কটা আমি ইউজ করেছি। যখন একেবারে ঘন হয়ে আসবে তখন সেই পর্যায়ে আপনারা এই কনডেন্স মিল্কটা ঢেলে দেবেন। আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন অথবা গুড়ও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা, তবে এটা ইউজ করলে খুব ভালো লাগে। এই যে দেখুন, আমার জাল করতে করতে আমার ক্ষীরটা কতটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কিশমিশ, বাদাম এগুলো অ্যাড করে দিলাম। এখন আরও পাঁচ মিনিটের মধ্যে রান্না করে নেব। এই যে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে এসেছে। এটা এখন যতটা পাতলা দেখা যাচ্ছে, এটা ঠান্ডা হতে হতে আরও ঘন হয়ে যাবে। আমি এভাবে ছোট ছোট কাপের মধ্যে এগুলোকে ঢেলে নিয়েছি। এই যে দেখুন, এগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো কিছুর আগের দিন এটা তৈরি করে তারপর ফ্রিজে রেখে দেবেন, পরের দিন ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাহলেই খেতে দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কাছে আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো। সুতরাং আমি আর আজকের বেশি কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।